দূর আকাশে এক টুকরো ধোঁয়া আঁকছে একটি কালো রঙের যুদ্ধবিমান। শব্দের চেয়েও বেশি গতিতে ছুটছে। কেউ ভাবতেই পারে না, এ যেন কোনো মানুষের বানানো যন্ত্র নয়, যেন স্বয়ং বজ্রের সন্তান। কি ইঞ্জিন, কি প্রযুক্তি, কি কৌশলে এই যন্ত্রগুলো আকাশে আগুনের মতো ছুটে বেড়ায়, আর কিভাবে একা একা শত মিসাইল ফাঁকি দিয়ে ফিরে আসে ঘাঁটিতে। আজ আমরা জানব সেই চরম গোপন প্রযুক্তির কথা, যা যুদ্ধের আকাশকে বদলে দিয়েছে চিরতরে। একটি যুদ্ধবিমান কিভাবে তৈরি হয়, কিভাবে রানওয়ে থেকে ছুটে আকাশে ওঠে এবং কিভাবে শত্রুর নিশানা ভেঙে দিয়ে একাই জয় করে ফেরে আকাশের রাজত্ব। এই গল্প শুধু ইঞ্জিনের নয়, এটা সাহস, প্রযুক্তি আর বুদ্ধির যুদ্ধ। চোখ মেলুন, কারণ এখন আমরা উড়ে যাব সেই আকাশে যেখানে শব্দও হার মানে। এই গল্প এক পাইলটের, এক যন্ত্রের আর এক ইতিহাসের, যা মানবজাতিকে আকাশ জয়ী করে তুলেছে। এমনি এক বৈজ্ঞানিক প্রযুক্তি, রহস্যময় ইতিহাস, শিক্ষামূলক ভিডিও শেয়ার করতে চলেছি আমি রোমান প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। 2025 সাল, বাংলাদেশ বিমান বাহিনীর এক গোপন ঘাঁটিতে বসে আছেন এয়ার কমান্ডার আদিত্য সেন। তার সামনে স্ক্রিনে ভেসে উঠছে নতুন প্রজন্মের যুদ্ধবিমান XF-79 বজ্রগতি। এটি শব্দের চেয়েও দ্বিগুণ গতিতে চলতে পারে। এর ডেভেলপমেন্ট হেড ছিলেন ডক্টর নিকিতা ঘোষ, যিনি 2020 সাল থেকেই হাইপারসনিক প্রযুক্তির উপর গবেষণা করে আসছেন। স্যার, এই ফাইটারটি ম্যাক 2.5 গতি ছাড়িয়ে যেতে পারে, নিকিতা জানালেন। এর ইঞ্জিনে কি ব্যবহার হয়েছে? Dual mode scramjet turbo engine. সাধারণত টার্বোফ্যান ইঞ্জিন ম্যাক 1.5 পর্যন্ত যায়, কিন্তু এই ইঞ্জিন বাতাসকে চেপে ধরে জ্বালানি মিশিয়ে এমন জ্বলন তৈরি করে যা বিমানকে শব্দের দেয়াল ভেদ করতে সাহায্য করে। যুদ্ধবিমান কিভাবে তৈরি হয়? XF-79 তৈরি হয়েছিল ধাপে ধাপে। প্রথমে এর ফ্রেম টাইটেনিয়াম অ্যালয় দিয়ে তৈরি, হালকা অথচ তীব্র তাপ সহ্য করতে সক্ষম। তারপর ইঞ্জিন সেকশন, স্ক্র্যামজেট টারবাইন যুক্ত করা হয়। এরপর সাইলেন্ট র্যাডার প্রযুক্তি, স্টেলথ কোটিং, যা র্যাডারে ধরা পড়ে না। এরপর যুক্ত হয় অস্ত্র ব্যবস্থা, AI নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় লক্ষ্যবস্তু শনাক্তকরণ। এতে 6টি মিসাইল বহনের ক্ষমতা আছে এবং দুই পাশে আছে উচ্চমানের গ্যাটলিং গান। রানওয়ে থেকে আকাশে ওঠা। যুদ্ধবিমান আকাশে উঠতে প্রথমে হাই পাওয়ার টার্বোফ্যান ইঞ্জিন ব্যবহার করে। রানওয়ে থেকে মাত্র 4-5 সেকেন্ডে এটি 0 থেকে 300 কিমি ঘণ্টা গতি পায়। তারপর যখন উচ্চতা পায় তখন স্ক্র্যামজেট ইঞ্জিন চালু হয়, কারণ এই ইঞ্জিন শুধু উচ্চ গতিতে চালু হয়, ম্যাক 1+। পাইলটের হেলমেট AI সংযুক্ত, চোখ যেখানে তাকায় সিস্টেম সেখানেই লক করে মিসাইল। মিসাইল থেকে বাঁচার কৌশল। এমন অনেকবার হয়েছে যখন শত্রু বিমান থেকে হিট সিকিং মিসাইল ছোড়া হয়েছে, তখন XF-79 একাই কি করে বেঁচে যায়?
১. Flare deployment. বিমান পেছন থেকে উত্তপ্ত ফ্লেয়ার ছেড়ে দেয়, যাতে মিসাইল বিভ্রান্ত হয় এবং তাপ উৎস ভুল চিহ্নিত করে। ২. Electronic countermeasure. বিমানে এমন একটি সিস্টেম আছে যা শত্রুর র্যাডার এবং মিসাইলের নির্দেশনা সিগন্যাল ব্লক করে দেয়। ৩. হাই জি মেনোভার। বিমান পাইলট চরম গতিতে হঠাৎ উঁচু নিচু ডান বাম, এমনকি ঘূর্ণায়মান গতিতে ছুটে মিসাইলের লক্ষ্য হারিয়ে ফেলে। একটি যুদ্ধ, এক বিমান, এক ইতিহাস। ২০২৫ সালের ১৮ জুন ভারত বাংলাদেশ সীমান্তে হঠাৎ শত্রুর একটি স্টেলথ ফাইটার বাহিনী ঢুকে পড়ে। স্ক্র্যাম্বলের নির্দেশ আসে। কমান্ডার আদিত্য নিজেই বিমান নিয়ে আকাশে ওঠেন XF-79 নিয়ে। "Flight on, locking in," রেডিওতে বলে ওঠেন তিনি। একটি ভারতীয় বিমান তার দিকে এগিয়ে আসে। AI algorithm তার চোখের ইশারা বুঝে মিসাইল লক করে। Beep beep, incoming missile detected. Aditya সঙ্গে সঙ্গে ফ্লেয়ার ছাড়েন, বিমানকে ঘুরিয়ে দেন ৮ জি ফোর্সে। শরীর টানতে শুরু করে, দম বন্ধ হয়ে আসে, কিন্তু ট্রেনিং আর প্রযুক্তি একসঙ্গে কাজ করে। মিসাইল লক্ষ্য হারায়। তিনি নিজের বিমান দিয়ে পাল্টা মিসাইল ছোড়েন। Hit confirmed. ইতিহাস আর ভবিষ্যৎ। যুদ্ধবিমানের ইতিহাস শুরু হয়েছিল ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়, যখন কাঠের তৈরি বাইপ্লেন গুলি চালাতে পারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জেট ইঞ্জিন আসে। এরপর আসে ম্যাক ১ পার করা F-16, MiG-29, Rafale, F-22 Raptor. এখন XF-79 বজ্রগতি শব্দের চেয়েও ২.৫ গুণ বেশি গতি নিয়ে উড়ে। ভবিষ্যতে হাইপারসনিক এবং লেজার চালিত যুদ্ধবিমান আসছে। যুদ্ধবিমান শুধু অস্ত্র নয়, এটা এক মানব প্রযুক্তির গর্ব, যেখানে ইঞ্জিনিয়ারিং, সাহস আর কৌশল একত্রিত হয়। আকাশে যখন একা একা ছুটে চলে, শব্দ ভেদ করে, তখন পৃথিবীর বুকে দাঁড়িয়ে আমরা বুঝি, আমরা মানুষ, আমাদের সীমা নেই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও প্রাচীন রহস্যময় ও বিজ্ঞানময় ইতিহাস নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।